এত বড় দরজা, এই রাইয়ান নামক জান্নাতের দরজাটা দিয়া প্রায় আড়াইশো বছরের রাস্তা একবারে দিতে গেলে রে এত বড় দরজা দিয়ে একখানা প্রবেশ করবে। আল্লাহর পয়গাম্বর জানান, যারা রমজানে রোজা রাখে আমার আল্লাহ রোজাদার ব্যক্তিদেরকে সেই জান্নাতে প্রবেশ করাবে, সেই দরজা দিয়া একমাত্র রোজাদার প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। এই রোজা আপনাকে কে এমন ফেসিলিটি দিবে? হুজুর এত কষ্ট করে রোজা রাখলাম, রাতের বেলা তারাবি পড়লাম, তাহলে আমাদের কি লাভ হবে? এই রোজাদার ব্যক্তিরা বাজান একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সহি সহি হাদিসের মধ্যে পাইলাম, আল্লাহ নবীজি জানান, এই ব্যক্তি যখন মারা যাবে তার অনেকগুলা গুনাহ খাতা থাকার কারণে কবরে আটকা পড়ে যাবে। যখন এই ব্যক্তিটা মাটির মধ্যে শুয়ে যাবে, উত্তর দক্ষিণ হয়ে শুয়ে যাবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির কাছে এমন ভাবে যেই মাত্র প্রশ্নকারী প্রশ্ন নিয়ে চলে যাবে, আর তার ডানে যখন মাটি চাপা দিতে যাবে, ডানে দাঁড়াইয়া যাবে তার নামাজ ডাক দিয়া বলবে, এ ডানের মাটি, এ ডানের মাটি, এই বান্দাটা আমি আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার দরবারে নামাজ আদায় করতো, আমি মাটি তোমার নিষেধ দিয়ে দিলাম, তুমি এই বান্দার চাপা দিবা না। ডান দিকের মাটি বাম দিকের মাটি আবার চাপা দিতে যাবে, বাম দিকের মাটি এমন ভাবে সামনে হইয়া ডাল হইয়া দাঁড়াইয়া যাবে, ওই ডাল হইয়া দাঁড়াবে, যেটা কইল ওইটা কইল রোজা। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই ডান দিকের ওই বাম দিকের মাটির সামনে রোজা ডাল হইয়া দাঁড়াবে, আল্লাহর দরবারে ডাক দেয়া বলবে, আল্লাহ এই ব্যক্তিকে মাটি চাপা দেওয়া যায় না, নিষেধ দিয়ে রাখছে, বাধা দিছে রোজা। আল্লাহ বলবে, রোজা রে তুমি কেন বাধা দিছো? আল্লাহ ব্যক্তিটা বড় কষ্ট করিয়া রোজা রাখছে, এই রোজা হইয়া আমি তার বন্ধু হয়ে গেলাম, এই কারণে আমি তার এমন ভাবে মাটি দেওয়া চাপা দেওয়ার জন্য দিব না। সামনে যখন মাটি চাপা দিতে যাবে, ওই সামনে যাইয়া আপনি নামাজের মধ্যে যে কোরআন তেলাওয়াত করেছেন, রমজানে ইবাদত করেছেন, আপনার জিন্দেগীর মধ্যে যে কোরআন তেলাওয়াতের সওয়াব আছে, ওই কোরআন দাঁড়ায় যাবে, মালিক আমি তোমার বান্দারে চাপা দেওয়ার জন্য দেব না, কারণ এই বান্দা বড় কষ্ট করিয়া করিয়া কোরআন তেলাওয়াত করেছে, তাসবিহ তাহলিল পড়েছে। আল্লাহ গো, আমি আল্লাহ তাআলা তোমার দরবারে এই তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত দাঁড়ায় গেলাম, আল্লাহ তুমি তার এমন ভাবে কষ্ট দিও না। সামনে পেছনে যাইয়া যাকাত দাঁড়ায়া যাবে, দান খয়রাত দাঁড়ায়া যাবে। ও বাজান, তাইলে বোঝা যায় রোজা রাখলে আপনার আমার লাভ হয় না ক্ষতি হয়ে যাবে? আরো জোরে বলেন, লাভ না ক্ষতি হয়ে যাবে? পৃথিবীর প্রথম গড় কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করে চমকা। আল্লাহ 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 ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দেখাইলা লক্ষ কোটি প্রেমিকের মেলা, লাব্বাইক লাব্বাইক বলে লা শারিকা লা। আল্লাহু আল্লাহু আল্লাহ ও আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। মিলাদুন নবীর মাসে হাবিব কে পাঠাইলা, স্বপ্ন বীদের সেরা নবী কামলিওয়ালা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসলমান, জানি না রে কে এমন মানুষ আছে আজকের এই মাহফিলটা আগামী দিনকে আপনার আমার পার হবে এটা গ্যারান্টি দেওয়া বলা যায় না। এই মাহফিলটা এই তিন বছর গ্যাপের আগে অনেক মানুষ ছিল, আজকে তারা কবরের মধ্যে চলে গেছে। অনেক চেনা চেনা মুখ আছে কবরের মধ্যে চলে গেছে। এই মাহফিল কমিটি অনেকে আছে কবরের মধ্যে চলে গেছে। আমার আল্লাহ এই মাহফিল থেকে প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। একবার জোরে আওয়াজ দিয়ে বলা যাবে কি আমিন? আরো জোরে জোরে বলুন আমিন। ও নবীজির উম্মত, মরার আগে নবীর চিনে মারা যাও রে। আপনার আমার নবীর ভালোবাসা যদি আপনার আমার সাথে থাকে, আমার আল্লাহ কবরের মধ্যে আপনার আমার নবীকে সাক্ষী হিসাবে, সাহায্যকারী হিসাবে আপনার নবী পাইলে, আমার নবী পাইলে আপনার আমার কোনো টেনশন নাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবনের বন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের পাতে আপনি নবী সারা বাসে না জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের। দেখাই আপনার মুজিজা পাগল গইল বিবি খাদিজা, সপিয়া দিল নবী জীবন আর যৌবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের। এ মুসলমান বাবারা একটু গভীর মনোযোগ দিয়া শুনবেন। রমজান মাসে যারা অনেক কষ্ট করে করে তারাবির নামাজ দাঁড়াইয়া আদায় করেন, অনেক মানুষ আছে রে অনেক কষ্ট করে জান বাহির হইয়া যায়, তারপরে আল্লাহরে ভালোবাসা রোজাটা মুখের মধ্যে রাখে, আল্লাহরে ভয় করে আছে, তা খাবার পরেও খাবারের সামনে নাই কেউ খায় না। এই ঘটনাগুলো একটু খেয়াল করেন, হাদিস শরীফের মধ্যে পাই আশ্চর্য হয়ে গেলাম। এই রোজা আপনাকে কি এমন জিনিস দিবে, কোন ব্যক্তি যখন মারা যাবে তার গুনাহ খাতা থাকার কারণে কবরের মধ্যে যখন কবর হয়ে যাবে, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রমজানে যারা রোজা রাখছেন, রমজানে যারা তারাবির নামাজ আদায় করেছেন, রমজানে যারা এই মানুষদেরকে ইফতার করাইয়া সহযোগিতা করলেন, এই এই কাজগুলো আপনাকে আমাকে কি করবে দেখেন। ও বাজান, রমজানে কি এমন স্পেশাল সওয়াব আমার আল্লাহ দান করবে। জান্নাতের মধ্যে একটা গেট আছে রে বাজান, ওই গেটটার নাম হইল রাইয়ান, ওই গেটটা দরজাটার নাম হইল রাইয়ান। ওই রাইয়ান দরজা দিয়ে এখানে জান্নাতে যাবে। ওই রাইয়ান দরজাটাই এত বড় দরজা, এটার এক মাথা থেকে অপর মাথা প্রায় আড়াইশো বছরের রাস্তা। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর প্রথম গড় কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করে চমকা। আল্লাহ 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 ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দেখাইলা লক্ষ কোটি প্রেমিকের মেলা, লাব্বাইক লাব্বাইক কে বলে লা শারিকা লা। আল্লাহু আল্লাহু আল্লাহ ও আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। মিলাদুন নবীর মাসে হাবিব কে পাঠাইলা, স্বপ্ন বীদের সেরা নবী কামলিওয়ালা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ও বাজান, ওই নবীদের উম্মত হইলাম খুশি না বেজার? বাজান গভীর মনোযোগ দিয়া শুনবেন, ওই নবীরে কত কাফের বেঈমান কষ্ট দিয়েছে। এর মধ্যে একজন কাফের ছিল যার নাম ছিল আবু জাহেল। ওই আবু জাহেল নবীর সাথে বেয়াদবি করার কারণে আমার আল্লাহর বান্দারা তার বাড়িতে যাইয়া প্রস্রাব পায়খানা করে, কথা কোন ঠিক না? আর আমার নবীজির ভালোবাসার পাত্র ছিল আবু বকর। আমার নবীর সাথে ওই রোজা মুবারকের পাশে শুয়ে গেছে। ও মুসলমান, ওই আবু জাহেল একদিন আমার নবীর এই মুষ্টি হাত দিয়া কয়, এ মুহাম্মদ একটু দাঁড়াও, কি ব্যাপার? বলতেছে মুষ্টির ভিতরে যা আছে যদি বলে দিতে পারো রে, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী কয়, আবু জাহেল, আপনি কত পরীক্ষা আপনি আমারে করলেন, এই পরীক্ষাটা বুঝে বাকি আছে না রে না, একটু বইলা দাও। এ মুহাম্মদ, মুষ্টির মধ্যে যা আছে যদি বলতে পারো কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী কি আমার আল্লাহ ডাক দিয়া বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। রহমতে আলম নূরে মুজাসসাম, বলেন রহমতে আম সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানাই ওই নবীজির। শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজে। ভাই জাহানার শুনবানি সুন্দর কাহিনী, বলেন আর শুনবা সুন্দর কাহিনী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম, বলেন রহমতে আলম।
আম সাহাবীরা আতর বানাই ওই নবীজির। আবু জাহেল কয়, মুহাম্মদ হাতের মুষ্টির মধ্যে যা আছে বলতে পারলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ কয়, বন্ধু হাবিব, আমি তো আপনারে রহমতের নবী করে বানাইছি, দুনিয়ার কোন নবীর সাথে আপনার তুলনা হয় না, মুসা নবীর সাথে আমার নবীর তুলনা হয় না, ঈসা নবীর সাথে তুলনা হয় না। আমার আল্লাহ কাউরে বানাইলেন কালিমুল্লাহ, আমার আল্লাহ কাউরে বানাইলেন খলিলুল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আমি আল্লাহ সকলকে সকল উপাধি দিলাম, কিন্তু আমি আল্লাহ আমার নবীকে হাবিবুল্লাহ বলে ডাক দিছি। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কয়ে, জগতের বান্দারা, আমি আল্লাহ কালিমুল্লাহ আমার বন্ধুরে ডাক দেই নাই, আমি আল্লাহ আমার বন্ধুরে ডাক দিছি হাবিবুল্লাহ, আল্লাহ তাআলার বন্ধু বলেন সুবহানাল্লাহ। এই আবু জাহেল এই মুষ্টির মধ্যে কি যেন লইয়া বলছে, আমার আল্লাহ কয়, হাবিব আপনি বলিয়েন না, এই আবু জাহেলের মুষ্টির ভিতরে যাহা আছে রে ওটাই বলে দেবে, এটার ভিতরে কি আছে? আবু জাহেল এই মুষ্টির ভিতরে কি যেন মুষ্টির ভিতরে নিয়ে কয়, মুহাম্মদ যদি বলতে পারো মুষ্টি কি ভিতরে কি আছে, এটা বললে আমি তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী কয়, কত পরীক্ষা আপনি আমারে করলেন, আর এই পরীক্ষাটা বাকি আছে রে। এই কথা যেই মাত্র বললেন, ও বন্ধুরে আমার, হঠাৎ করিয়া এই আবু জাহেল মুষ্টির ভিতরে একটা কাগজ অথবা যে কোনো একটা জিনিস লইয়া আসে আমার নবীর সামনে, বলে দিতে পারলে মুসলমান হয়ে যাবে। আল্লাহ কয়, হাবিব আপনি বলিয়েন না, বলেন তার মুষ্টির ভিতরে যাহা আছে সেটাই বলে দেবে। আপনি শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী? সুবহানাল্লাহ কইতেন না। ওই নবী রাস্তা দিয়া গেলে আকাশের মেঘমালা যারে ছায়া দেয়, ওই নবী জংলার ভিতর দিয়া গেলে রে, ওই জংলার ভিতরের জংলার হরিণী বাঘ হরিণী আমার নবীর সালাম দেয়। আমার আল্লাহ কয়, বন্ধু হাবিব আপনি তারে জানান মুষ্টিটা কানের মধ্যে নিয়ে নিতে। এই আবু জাহেলকে আমার নবী কয়, এই আবু জাহেল, তার নাম কিন্তু আবু জাহেল ছিল না, তার নাম হইল আবুল হেকাম। তার নাম কি? আবুল হেকাম শব্দের অর্থ হয়েছে জ্ঞানীদের পিতা। আমার আল্লাহ কয়, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ জানাইলাম এই আবু জাহেল তো জ্ঞানী নয়, আবুল হেকাম তো জ্ঞানীদের পিতা, সে জ্ঞানীদের পিতা নয়, তার নাম হইল মূর্খের পিতা, তার নাম হইল আবু জাহেল। মূর্খের পিতার নাম হইল আবু জাহেল। এভাবে মুষ্টির মধ্যে নিয়ে বলল, আমার নবী কয়, এ আবু জাহেল, আমি নবী শ্রেষ্ঠ না ভণ্ড এটা প্রমাণ আমি বলতে হবে না, তোমার মুষ্টিটা কানের মধ্যে নিয়ে দেখো, এটাই বলে দেবে। এই কথা যে মাত্র শুনলো আবু জাহেল কানটা কানের মধ্যে, হাতটা কানের মধ্যে লাগাইতে দেরি হইল, ওই হাতের ভিতর থেকে ডাক দিয়া বলে, এ আবু জাহেল, মানুষ হইয়া নবী চিনলি না রে, আর আমি আমি মরুভূমির পাথর হইয়া সাক্ষ্য দিতেছি রে, তোমার সামনে যিনি দাঁড়ায়া রয়েছেন তিনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ পয়গম্বর রাসূল। আল্লাহু আকবার।
নারে রিসালাত, নবী ওলির দুশমনেরা, হযরত মাওলানা জাহিদুল ইসলাম ফারুকী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার সাবধান। পৃথিবীর প্রথম গড় কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছ মক্কা। সুবহানাল্লাহ বলেন। আবার নবী যখন দুনিয়াতে আসে নাই, আইয়ামে জাহিলিয়াতের সময় ওই মক্কার নাম মক্কা ছিল না, তার নাম ছিল বাক্কা। কি ছিল? বাক্কা। নবী যখন মদিনায় কদম রাখেন নাই, তার আগে মদিনার নাম ছিল ইয়াসরিব। এই মদিনায় নবীজি কদম রাখার আগে নাম ছিল ইয়াসরিব, আর বাক্কায় আবার নবী আসার আগে নাম ছিল বাক্কা, মক্কা ছিল না। আল্লাহ কয়, আমি আমার নবীর এত মোহব্বত করছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীর এত সম্মান করছি, এই নবীজির মোহাব্বতের, এই মুহাম্মাদের মিম দ্বারা আমি আল্লাহ মরে এই বাক্কারে মক্কা বানাইছি, আর ইয়াসরিবরে আমি আল্লাহ মদিনা বানাইছি। মদিয়া, সুবহানাল্লাহ। এই জন্য গজলটা আউলিউল্লাহ আশিক হুজুর লেখছে, পৃথিবীর প্রথম গড় কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছ মক্কা। আল্লাহ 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 ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দেখাইলা লক্ষ কোটি প্রেমিকের মেলা, লাব্বাইক লাব্বাইক বলে লা শারিকা লা। আল্লাহু আল্লাহু আল্লাহ ও আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। মিলাদুন নবীর মাসে হাবিব কে পাঠাইলা, স্বপ্ন বীদের সেরা নবী কামলিওয়ালা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া বলে, বন্ধু হাবিব, আপনি জানাইয়া দেন, আমি আল্লাহ পাথরের জবান খইলা দিছি। পাথর ডাক দিয়া বলে, এ আবু জাহেল, নবী হইয়া ওই কি বলে নবীর উম্মত হইয়া, অর্থাৎ কি বলে রে মানুষ হইয়া নবী চিনলি না রে, আমি মরুভূমির পাথর সাক্ষ্য দিলাম, তিনার সামনে যিনি দাঁড়ায় আছে তিনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ পয়গম্বর রাসূল। বলেন সুবহানাল্লাহ। ওই নবীজির সম্মান কম না বেশি?
কম না বেশি?
জোরে বলেন, কম না বেশি?
কম না বেশি?
মাইকটা এমন তালে লাগাইছে, সেটিংটা হয় নাই।
লাগাইছে,
মাইকটা লাগাইছে ভালোই, সাউন্ডটা ভালোই, তবে সেটিংটা হইছে না।
লাগাইছে ভালো, সাউন্ড ভালোই, সেটিংটা হচ্ছে না।
আব্বা কয়ো না হুজুর শেষ বেলায় আমার বাস দিয়ে গেছে।
আমার বাস দিয়ে
মাইকটা সেটিংটা কম হইছে, মানে যেখানে যেখানে লাগানোর হয়তোবা যারা লাগানোর দরকার ছিল না লাগাই আরেকজনে লাগাইছে, সেটিংটা কম হইছে।
মাইকটা সেটিংটা কম, যেখানে লাগানো যারা লাগানো দরকার আরেকজনে সেটিংটা কম হয়েছে, শ্বাসটা না শ্বাস দুই আড়াই ঘন্টা ওয়াজ করাটা জানের উপর দেওয়া যায়।
শ্বাস টানে শ্বাস, এই দুই আড়াই ঘন্টা ওয়াজ করাটা মনে করেন যে জানের উপর দেওয়া যায়। যাই হোক, আমাদের এই মাহফিলটা তারা এত সুন্দর করে করছে।
যাই হোক, আমাদের মাহফিলটা তারা এত সুন্দর করে করছে, একটা গঙ্গানগর সুন্নি যুব সংগঠন এগারোতম বিরাট সম্মেলনের
একটা গঙ্গানগর সুন্নি যুব সংগঠনের উদ্যোগে এগারোতম বিরাট ঐতিহ্যবাহী সুন্নি মহাসম্মেলনের যিনি সম্মানিত সব, আমি তো পোস্টারটা পড়ছি না, এর লেগে পড়ে নিতেছি, মানুষ ছিল না, আমি পোস্টার পড়ে কিতা করবো, কথা বুঝাইতে পারছিনি তো।
কিতা করবেন তো মাহফিলে যিনি সম্মানিত সভাপতি ছিলেন জনাব মোহাম্মদ
আজকের মাহফিলে যিনি সম্মানিত সভাপতি ছিলেন জনাব মোহাম্মদ আশকর আলী সাহেব, গঙ্গানগর মধ্যপাড়া, সহসভাপতি জনাব মোহাম্মদ হারুন মিয়া সাহেব, গঙ্গানগর মধ্যপাড়া।
আশকর আলী সাহেব, মধ্যপাড়া, সহসভাপতি জনাব হারুন মিয়া সাহেব, গঙ্গানগর মধ্যপাড়া।
বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, জোরে বলেন আমিন।
আমিন।
আজকের মাহফিলে যিনি আমার পর পরে যিনি আসতেছেন, প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সমুদ্র কণ্ঠের অধিকারী হযরত মাওলানা রুহুল আমিন জালালী সাহেব, পীর সাহেব, পানিশ্বর দরবার শরীফ মুসলমান।
আজকের মাহফিলে যিনি আমার পর পরে যিনি আসতেছেন প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মাওলানা রুহুল আমিন জালালী সাহেব, পীর সাহেব, পানিশ্বর দরবার শরীফ মুসলমান।
আরো যিনি রয়েছেন হযরত মাওলানা
আরো যিনি রয়েছেন হযরত মাওলানা
আরমান উদ্দিন সাহেব, শিক্ষক, মোহাম্মদপুর সুন্নি আলিম মাদ্রাসা।
আরমান উদ্দিন সাহেব, শিক্ষক, মোহাম্মদপুর সুন্নি আলিম মাদ্রাসা।
বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, হুজুরে বলেন মারহাবা।
মারহাবা।
আমি আপনাদেরকে হুজুর আসার আগে একটা কথা বলি।
আমি আপনাদেরকে হুজুর আসার আগে একটা কথা বলি, মাহফিলটা যে যারা করছে, মাহফিলের মধ্যে একটা আল্লাহ করতে পারেনি, এত কষ্ট করে যে তারা করছে, এটার একটা ফল হইতো না।
এই মাহফিলটা যে যারা করছে, এই মাহফিলটার মধ্যে একটা লোক যদি নামাজি হয়, আল্লাহ কি মাহফিলটা কবুল করতে পারেনি? এত কষ্ট করে যে তারা করছে, এটার একটা ফল হইতো না? বাজার নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, বাপ মারে সম্মান করবেন, প্রস্রাব পায়খানার পরে ঢিলাগুলো ব্যবহার করবেন।
বাজার নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, বাপ মার সম্মান করবেন, পায়খানা ঢিলাগুলো ব্যবহার করবেন।
যদিও নামে মুসলমান আপনার, আমি মুসলমানের একটা চিহ্ন রাখবেন, মুখে দাড়ি রাখবেন, নবীরা যদি বেশি ভালোবাসে।
যদিও নামে মুসলমান আপনার, আমি মুসলমানের একটা চিহ্ন রাখবেন, দাঁড়িয়ে রাখবেন, বেশি ভালোবাসে।
মাথার মধ্যে মাহফিলে আসলে, ধর্মীয় কাজে মিলাদে গেলে, জুমার নামাজে গেলে একটা টুপি রাখবেন মাথায়।
মিলাদে গেলে, জুমার নামাজে গেলে টুপি রাখবেন মাথায়, টুপি কেনার সামর্থ্য আমাদের অনেকের নাই।
একটা টুপি কেনার কিন সমর্থ আমাদের অনেকের নাই, কিন্তু আমি মুসলমান। নাম কি?
মুসলমান নাম কি?
মুসলমান। অনেক যুবকরা ফেসবুকে স্ট্যাটাস দেয় জুম্মা মুবারক, ছবি তুলে দেয়, অথচ এ বেটা জুমার নামাজে পড়ছে না, পাঁচ ওয়াক্ত পরে দূরের কথা।
স্ট্যাটাস দেয় জুম্মা মুবারক, ছবি তুলে দেয়, অথচ পাঁচ ওয়াক্ত পরে দূরে আছে না?
আছে না? তাকবীর দেন একটা নারায়ে তাকবীর।